আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিডিওটা শুরু হবে সকালে। এখন ইফতারি দিতে যাচ্ছি বাইরের থেকে। দেখেন, বাইরের থেকে আসে এখন দেখেন সবগুলো রেডি করে এখন বেরিয়ে যাচ্ছি দেখেন ইফতারি দিতে। আমার ফুফুতো ভাইয়ের বাসায় আসি দেখেন ইফতারি দিতে। বেল দিকে কিছুক্ষণ দাঁড়াইছিলাম, তারপর দরজা খুলছিল। বাসায় এদিকে আমার বড় আব্বুর ছেলের বাসায় এদিকে ইফতার দিতে আসছি দেখেন। তারপর মসজিদের সামনে কতটা রিক্সাওয়ালাকেও দিছি ইফতারি আজকে, যারা বাসায় যায় ইফতার করতে পারবে না। এদিকে বাসায় আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, মাগরিবে আধা ঘন্টা পর আসছি আমরা বাসায়। আমি আসি অনেক মন খারাপ হয়ে গেছে। আমি যে বাবা যে রিক্সাওয়ালাকে ঠিক করছে সে উনি অনেক বয়স্ক ছিল, উনি রিক্সা চালাতে পারতেছিল না। আম্মু আসি বলতে তোমার বাবাকে দাও না কেন রিক্সা চালানোর জন্য। এদিকে ইফতার পর আমার কাজিনের সাথে এখন মেলায় যাচ্ছি আমার ভাইয়ের। দেখা করছি, এদিকে দৌড়ে গেছি। দেখা চলে আসি প্যারেন্টসুলায় আমার ভাইয়ের ফেয়ারে। দেখা এদিকে চলে আসি আমার ভাইয়ের স্টলে। ওদের জন্য কিছু খাবার ছিল আমার আব্বু। আপনাদেরকে এক পলক মেলা ঘুরিয়ে দেখাই।
আমি এরকম একটা কেক খাইছি, আম্মুকে দিছে, আম্মু আমাকে দিছে খাওয়ার জন্য। দেখেন খাইতে খাইতে আমার ভাইয়ের স্টলে ওখানে গেছি। দেখেন আমি ক্রিমগুলো চেটে যাচ্ছি। একটু পর কাস্টমার আসে, তাও কাস্টমারদের কাপড় দেখছি। দেখেন তারপর আমার সাথে কাজিনের সাথে কিছু ঘুরছিলাম। এখন দেখেন এগারোটা বাজে গেছে, আর ফেয়ারের টাইম শেষ, আর ফেয়ার বন্ধ হয়ে যাবে। পেনিনসুলাতে নেমে গেছি দেখেন, আর সামনে যাই গাড়ি নিয়ে ফেলবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, একটা ফলো দিয়ে যাবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd থাকবেন। আল্লাহ হাফেজ।